সাম্প্রতিক অতীতে রাজধানীর অন্যতম জনবহুল বাজার লেক চৌমুহনী রীতিমতো সংবাদ শিরোনামে ছিল। বিশেষ করে নতুন করে লেক চৌমুহনী বাজারকে নির্মাণ করার পরিপ্রেক্ষিতে বিভিন্ন আঙ্গিকে আলোচনা, পর্যালোচনা এবং অনেক সমালোচনাও হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে পুর নিগমের মেয়র তথা রামনগরের বিধায়ক দীপক মজুমদার এই বাজার পরিদর্শন করেন। বাজার পরিদর্শনকালে শ্রী মজুমদার বিভিন্ন স্তরের সাধারণ মানুষ এবং বিশেষ করে ব্যবসায়ীদের সাথে কথা বলেন। নিজের প্রতিক্রিয়ায় দীপক মজুমদারের দাবি হচ্ছে, মূলত পরিদর্শনের উদ্দেশ্যে আজকে এসেছেন। আগামী দিনে বাজার কমিটির সাথে কথা বলে এবং সকলের সাথে পরামর্শ করেই বাজার সম্পর্কিত সমস্ত প্রকারের সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে দীপক মজুমদারের দাবি। এর পাশাপাশি যানজট সম্পর্কিত বিষয়ে দীপক মজুমদারের স্পষ্ট বক্তব্য হচ্ছে, এই ক্ষেত্রেও প্রশাসনিক সংস্থা নিয়মকানুন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে।
ঠিক অভিযান না, বিষয়টা বিষয়টা হচ্ছে আজকে এরা পরিদর্শক। আমাদের কিছুদিন আগে আমরা ইলেকট্রনিক বাজারে আমরা ভিজিট করেছিলাম, তারপর আমরা লক্ষ্য করেছিলাম বেআইনিভাবে কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী যত্রতত্র রাস্তা দখল করে ব্যবসা করছিল। তো সাধারণ যারা ক্রেতা বা বিক্রেতার মধ্যে অসুবিধা হচ্ছিল, সেদিকে লক্ষ্য রেখে আমরা আগেও একবার দু একবার বাজার ভিজিট করেছি, বাজার সমিতির সঙ্গে কথা বলেছি। তখন এক সিদ্ধান্ত হয়েছিল যে বাজারটাকে আমরা পার্মানেন্ট একটা রূপ দেব পরবর্তী সময়, কিন্তু যে রাস্তাটা এটা পরিষ্কার করতে হবে এবং যারা রাস্তার পাশে ব্যবসা করেন তাদেরকে বিকল্প হিসেবে অস্থায়ীভাবে আমরা একটা শেড করে ব্যবসা করার সুযোগ দেবো, যতক্ষণ পর্যন্ত পার্মানেন্ট কনস্ট্রাকশন না করা হয় বাজারে। তো যাই হোক, আজকে দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা অনেকটাই হয়েছে। আমাদের সেভেন ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ডেপুটি কমিশনার আছেন, অ্যাসিস্ট্যান্ট জেনারেল কমিশনার, আমাদের কর্পোরেটর যিনি ভাস্কর দেববর্মা আছেন এবং আমাদের বাজার সমিতিরও সেক্রেটারি সহ সবাই আছেন। সবার সঙ্গে আলোচনা করেছি যে কাজটা যাতে বাধাপ্রাপ্ত না হয় সেদিকে সহযোগিতা করার জন্য, আর যারা বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সঠিকভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সার্বিকভাবে আমরা লেকচুনি বাজারের সার্বিক ডেভেলপমেন্টের কাজ করার চেষ্টা করছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আমি ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি, তাদের সাময়িক হয়তো অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু পার্মানেন্টলি জায়গা পেয়ে যাবে। এখানে প্রায় একশো পঁচিশ ত্রিশ জনকে আমরা ব্যবস্থা করতে পারবো সাময়িকভাবে। তো যারা যারা ব্যবসা করতেন তাদের আমাদের কাছে লিস্ট আছে, ইচ্ছে করলে নতুন নতুন করে লিস্ট তৈরি করা যাবে না এখন। আগে থেকেই আমাদের সার্ভে করা আছে, দুই তিনবার সার্ভে হয়েছে, যারা এখানে ব্যবসা করতেন তাদেরকেই দেওয়া হবে। প্রকৃত যারা ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে আমরা ব্যবস্থা করে দেবো যে কোনোভাবেই হোক, তো সময় লাগবে। আর আমি বলে দিয়েছি আজকে দিন অস্থায়ী এখানে যে শেডগুলি তোলা হয়েছে, পরবর্তী সময় আবার আগে এটা আমরা ভেঙে দিয়েছিলাম, সরিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার যে কোনো কারণ হোক তারা তুলেছেন, তো তাদেরকে আমি অনুরোধ করবো দুই দিনের মধ্যে সরিয়ে নিতে, আমরা সরিয়ে দেবো। তাদেরকেও ব্যবস্থা করা হবে পর্যায়ক্রমে আর কি। সার্বিক আগরতলা শহরের সমস্ত বাজারগুলি আমরা উন্নয়নের চেষ্টা করছি, সেদিকে লক্ষ্য রেখে ইলেকট্রনিক বাজার একটা পুরনো বাজার, সেটাও আমরা যাতে সব ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করতে পারেন এবং ক্রেতারাও যারা দূর দূরান্ত থেকে এখানে আসেন ক্রয় করার জন্য, তারাও যাতে স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারেন, সার্বিক লক্ষ্য রেখে আমরা সমস্ত ব্যবস্থাপনার মাধ্যমে বাজারকে উন্নত করার চেষ্টা করছি।
Bureau report, Abiram twenty four into seven.